13.5 আউন্সের, খুবই চমৎকার কালার পেয়ে যাবেন ব্ল্যাক, একটা আছে হচ্ছে ব্লু কালার, মানে যেটাকে বলে মিড ওয়াশ, এবং একটা হচ্ছে কি অ্যাশ কালার। ব্র্যান্ডিং করা বাটন থাকছে এই ব্র্যান্ডের, সেই ব্র্যান্ডের জিপারটা কিন্তু থাকে, রিপিট বাটন পর্যন্ত কিন্তু এইগুলো আপনার কাজ করা থাকবে। এবং ইনার পার্টটা যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন ইনার পার্ট এবং ভিতরের সুইংগুলো দেখলে আপনি কিন্তু অলরেডি বুঝতে পারবেন এগুলো আসলে কোয়ালিটিফুল। সো এইটা দেখেন ওভারলক সুইং। সো আমি বলছিলাম আপনাকে ফ্যাব্রিকগুলো দেখাই দিব, ফ্যাব্রিকটা যদি আমি একটু ক্লোজ করে দেখাই, this one is fabric. দেখেন ভিতরে পর্যন্ত এগুলো ব্র্যান্ডিং করা আছে। সো অনায়াসে বলা যায় এগুলো কমপ্লেক্স ফ্যাক্টরি সুইং, এবং ভিতরে পারে সুইংগুলো দেখলে আপনি বুঝতে পারবেন এগুলো কোয়ালিটিফুল হবে কিনা। দেখেন এটা কিন্তু সম্পূর্ণ একটা জেড ব্ল্যাক মিড ওয়াশ। তো তিনটা যারা নেবেন তাদের জন্য কিন্তু আমরা একটা স্পেশাল ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো। এই কালারটা সহজে আসলে পাওয়া যায় না, সো আমি পাইছি এবং স্টিচ হবে, হ্যাঁ প্রত্যেকটা কিন্তু স্টিচের মধ্যে পাবেন। প্রাইসও সব থেকে রিজনেবল, মাত্র 990 টাকা, এবং সাইজ পেয়ে যাবেন 30 থেকে 38 পর্যন্ত। আসলে সব থেকে কম দামে আমরা কিন্তু ডেনিম দিই। আসসালামু আলাইকুম, চমৎকার তিনটা ওয়াশের আপনাদের ফেভারিট আর্টিকেলের একটা ডেনিম নিয়ে আসছি, 13.5 আউন্সের, খুবই চমৎকার কালার পেয়ে যাবেন ব্ল্যাক, একটা আছে হচ্ছে ব্লু কালার, মানে যেটাকে বলে মিড ওয়াশ, এবং একটা হচ্ছে কি অ্যাশ কালার। সো আমি এক একটা করে আপনাদেরকে দেখাই দিব। সর্বপ্রথম আমি আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাক কালার, এবং প্রাইসও সব থেকে রিজনেবল, মাত্র 990 টাকা, এবং সাইজ পেয়ে যাবেন 30 থেকে 38 পর্যন্ত। আসলে সব থেকে কম দামে আমরা কিন্তু ডেনিম দিই। তো আমি যদি সর্বপ্রথম এটা একটু মেরে দেখাই, এটা কিন্তু সম্পূর্ণ একটা জেড ব্ল্যাক। আমি জাস্ট একটা ফুল ডিটেল দেখাই দিব। এইখানে কিন্তু হচ্ছে ব্র্যান্ডিং করা বাটন থাকছে, এবং এইখানে কিন্তু ব্র্যান্ডিং করা যেই হচ্ছে এই ব্র্যান্ডের, সেই ব্র্যান্ডের কিন্তু হচ্ছে জিপারটা কিন্তু থাকে। সো এইটা হচ্ছে গিয়ে ফ্রন্ট পার্ট এবং এইটা হচ্ছে গিয়ে ব্যাক পার্ট। সো এগুলো কালার গ্যারান্টি থাকবে, যেহেতু ওয়াশের প্যান্ট, এবং খুবই রিজনেবল প্রাইস দিচ্ছি। বাজারে কিন্তু নর্মাল ডেনিমই আপনি হচ্ছে কি বলে সেটাকে 11, 11.5 আউন্সের ডেনিমই আপনি কিনেন কিন্তু 1200 টাকা, সেইখানে আমরা 13.5 আউন্সের ডেনিম দিচ্ছি আপনাকে মাত্র 990 টাকা। সো এইটা হচ্ছে গিয়ে মিড ওয়াশ। সো তিনটা যারা নেবেন তাদের জন্য কিন্তু আমরা একটা স্পেশাল ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো, বাট not sure দিতে পারবো কিনা, কারণ এগুলো আমরা অলরেডি অনেক প্রাইস কম রাখতেছি। সো এইটা ফ্রন্ট পার্ট, এবং এইগুলো কিন্তু 100% স্টিচ হবে, হ্যাঁ প্রত্যেকটা কিন্তু স্টিচের মধ্যে পাবেন। সো প্রায় 3% মতো স্টিচ আছে। সো এইটা গেল। সো আমি একটু যদি ক্লোজ করে এগুলো সুইং দেখাই তাহলে বুঝতে পারবেন এগুলো আসলে কতটা কোয়ালিটিফুল। আমি আরেকটা দেখাচ্ছি, লাস্টে যেটা দেখাবো সেটা দেখলে আসলে বুঝতে পারবেন। সো এইটা হচ্ছে অ্যাশ ওয়াশটা, এবং অ্যাশ ওয়াশটা সব থেকে প্রিমিয়াম। এই কালারটা সহজে আসলে পাওয়া যায় না। সো আমি পাইছি, এবং রিপিট বাটন পর্যন্ত কিন্তু এইগুলো আপনার কাজ করা থাকবে। এবং ইনার পার্টটা যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন ইনার পার্ট এবং ভিতরের সুইংগুলো দেখলে আপনি কিন্তু অলরেডি বুঝতে পারবেন এগুলো আসলে কোয়ালিটিফুল। সো এইটা দেখেন ওভারলক সুইং। সো আমি বলছিলাম আপনাকে ফ্যাব্রিকগুলো দেখাই দিব, ফ্যাব্রিকটা যদি আমি একটু ক্লোজ করে দেখাই, this one is fabric. So এটা হচ্ছে অ্যাশ কালার, হ্যাঁ। এবং এইগুলোর একটা মজার ব্যাপার আমি আপনাদের দেখাই, দেখেন ভিতরে পর্যন্ত এগুলো ব্র্যান্ডিং করা আছে। সো অনায়াসে বলা যায় এগুলো কমপ্লেক্স ফ্যাক্টরি সুইং, এবং ভিতরে পাড়ে সুইংগুলো দেখলে আপনি বুঝতে পারবেন এগুলো কোয়ালিটিফুল হবে কি না। আসলে খুব রিজনেবল প্রাইসে দিচ্ছি। একটা ওয়াশ দেখাইলাম, which one is Z কি বলে এটা অ্যাশ কালার। সেকেন্ড যেটা দেখাইছি সেইটা হচ্ছে গিয়ে মিড ব্লুর মধ্যে চমৎকার একটা কালার, এবং ফার্স্টে যেটা দেখো which one is jet black, চেষ্টা করবেন তিনটাই নেওয়ার, কারণ এর থেকে রিজনেবল প্রাইসে আপনারা কিন্তু বাজারে কারো কাছে পাবেন না। সো এছাড়া আপনারা কিন্তু সরাসরি এসে দেখে নিতে পারেন মধ্যবাড্ডা ফুটওভার ব্রিজের পূর্ব পাশে গ্রিন হোমিও নিচতলায়। স্ক্রিনে দেওয়া নাম্বারও কিন্তু যোগাযোগ করে আমাদের ঠিকানা আপনারা নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, বেশি বেশি অর্ডার করেন। সবাই ভালো থাকেন, thank you so much, আসসালামু আলাইকুম।